আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। বিকালবেলা বাবা গিনিপিগের জন্য ঘাস কাটতে চলে আসছে, আর সাথে আমাদের বুলবুলিকে নিয়ে আসছে। আপনারা ভালো করে জানেন বাবার সাথে বুলবুলি সব জায়গায় যায়, বিশেষ করে ঘাস কাটার সময় তো অবশ্যই যায় বাবার সাথে। তো বাবা নিয়ে আসছে ঘাস কাটার জন্য। আল্লাহর নাম পড়ে বাবা ঘাস কাটা শুরু করছে। বেশি ঘাস লাগবো না আজকে, একটু কম ঘাসে নিব বাবা। আর একটা দুঃখের ব্যাপার হচ্ছে, এই যে পেঁপে গাছগুলা বা এই ছোটখাটো একটা বাগান দেখতেছেন, এটা কিন্তু বাবা খুব শখ করে এখানে লাগাইছে এগুলা, কিন্তু তার শখের জিনিস ঠিকমতো বাড়িতে সময় মতো নিতে পারে না। কারণটা হচ্ছে এই যে পেঁপে গাছগুলা দেখতেছেন, এই পেঁপে গাছগুলার পেঁপে বেশিরভাগ সময় চোরে নিয়ে যায়। আমাদের বাড়ি থেকে তো একটু দূরত্ব এই বাগানটা, যার কারণে চোরের সুযোগ পায়। তো কিছুই করার নাই, যে নেয় তারে যদি আল্লাহ হেদায়েত দান করে। বাবা আস্তে আস্তে করে পেঁপে গাছের মরা যে ডালগুলো আছে ওগুলা ফালাই দিতেছে। এই বর্ষাকালে বৃষ্টি বেশি হয়েছে তো, যার কারণে পেঁপে গাছ একটু নষ্ট হয়ে গেছে, মরে যাওয়া যাওয়া অবস্থা। পানি যদি একটু কমে যায় ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবো। বলছি না আজকে ঘাস তেমন বেশি নিব না, বাবা ঘাস কাটা শেষ, তো আস্তে আস্তে চলে যেতেছে। আর আমাদের এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের মধ্যে বাবা বসে বুলবুলির সাথে মজা করতেছে, একটু সময় কাটান আর কি। অনেকক্ষণ ধরে ঘাস কাটছে তো একটু মিনত হয়ে গেছে, তো আস্তে আস্তে চলে যাইতেছে বাড়ির দিকে। আর বিকালবেলা গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর, দেখেন সূর্য ডুবি ডুবি যাইতেছে, হালকা হালকা আলো পড়তেছে, আর চারদিকে সবুজ, আকাশটা একটু নীল, ভালো লাগতেছে দেখতে। বিশেষ করে আমি বেশি ফিল করি আমি যেহেতু দেশের বাইরে আছি। আমাদের ঘরের পাশে কিন্তু অনেক বড় বড় দুইটা কচু গাছ আছে, আরো একটা ছিল ওটা কাটিয়ে লেছে, আর দুইটা আছে, একটা ঢাল ভাঙ গেছে কিভাবে জানি না, তো বাবা উঠে দিছে। আর এখানে একটা মরিচ গাছ আছে, এখানে আরো বড় মরিচ গাছ ছিল কিন্তু ওটা তো কাটিয়ে লেছে, আপনারা অনেক আগের ভিডিওতে দেখছেন। তো এখন আবার আরেকটা নতুন করে লাগাইছে, ইনশাল্লাহ এটাও অনেক বড় হইব। বাবা ছাদে চলে আসছে মিনিরে খাবার দেওয়ার জন্য। আমাদের মিনি কিন্তু অনেক নোয়াব হয়ে গেছে, নোয়াব বলতে পুরাই নোয়াব, সম্ভবত মিনি খুব দ্রুত বাচ্চা দিয়ে দিব। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আরো 20 দিন আগের। তো আশা করি আপনাদের একটা ভালো নিউজ দিব কালকে, আগামীকালকে যে ভিডিওটা আসবে ইনশাল্লাহ ওটাতে একটা গুড নিউজ দিব। মিনির একটা বড় সমস্যা, সেটা হচ্ছে মিনি মাছ ছাড়া আর কিছু খায় না। আমি অনেক বিড়াল দেখছি যেটা দেয় সেটা খায়, কিন্তু এই বেচারা মাছ ছাড়া আর কিছু খায় না, যার কারণে তার শরীরের কোনো পরিবর্তনই নাই, ওই চিকন যেরকম চিকন রয়ে গেছে, কিছুটা আমার মতো। বাবা আদর যত্ন করে তারা খাইতে দিছে, খাইতে থাকুক, মাছের সাথে হালকা একটু ভাত দিছে, দেখবেন যে ভাতগুলা ভাতের জায়গায় থাকবো, ঠিকঠাক মতো মাছগুলা খায়া আস্তে আস্তে চলে যাবো। শেষ বিকাল হয়ে গেছে, বিকালবেলা মুরগির যে খাবারগুলা আছে খাবারগুলা দিয়ে দিতেছে, পানি দিয়ে দিবা আস্তে আস্তে বাবা। উপরে যে ব্রাহ্মা আছে, আমাদের এখানে দোতলার মধ্যে আপাতত ব্রাহ্মাগুলা রাখা হয়, তো ব্রাহ্মাগুলার খাবার দিতেছে। আমাদের তিনতলা একটা সেট আপ বানাইছে বাবা ছোটখাটো, তো নিচে যে মুরগিগুলো আছে সিল্কি ফ্রিজেল এগুলা আস্তে আস্তে উপরে নিয়ে আসতেছে, নিচে ঠিকঠাক থাকে না কারণ ওইখানে ঠিকমতো আলো বাতাস পৌঁছায় না, তো এখানে এখন খোলামেলা আছে, তো এই কারণে আস্তে আস্তে করে বাবা সবগুলো নিয়ে আসতেছে।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।